BCCI এর অন্তর্বর্তীকালীন সভাপতি হতে চলেছেন Jagmohan Dalmiya. সেপ্টেম্বর পর্যন্ত দায়িত্বভার সামলাবেন তিনি। চেন্নাইয়ে BCCI এর বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। Is Bindra ছাড়া সব পক্ষই ডালমিয়ার সপক্ষে ছিলেন। শেষ পর্যন্ত তিনি অন্তর্বর্তীকালীন সভাপতি হিসেবে নির্বাচিত হলেন। শ্রীনিকে চাপে ফেলতে বিশেষ সাধারণ সভার দাবিও ওঠে বৈঠকে, না হলে গণ ইস্তফার হুমকি দিয়েছেন অধিকাংশ সদস্য। Jagmohan ডালমিয়ার অন্তর্বর্তী সভাপতি হওয়ার তুমুল বিরোধিতা করে পওয়ার মনোহরের পশ্চিমাঞ্চল লবি। নিরপেক্ষ অন্তর্বর্তী সভাপতির দাবি তোলে শ্রীনি লবি।
ভারতীয় ক্রিকেটারের ঘরে বুকি ঘনিষ্ঠ মহিলা, সিসিটিভিতে ফুটেজ। তিন বছর আগে শ্রীলঙ্কা সফরেও বুকিদের দৌরাত্ম্য। শ্রীলঙ্কা বোর্ডের অভিযোগ চেপে যায় ভারতীয় বোর্ড। এবার বোমা ফাটালেন is Bindra. I P L fixing কেলেঙ্কারি নিয়ে ভারতীয় ক্রিকেট যখন টালটামাল, তখনই সামনে নতুন বিস্ফোরক তথ্য। তথ্য গোপনের অভিযোগ বোর্ড কর্তার বিরুদ্ধে। ভারতীয় ক্রিকেটারের সঙ্গে বুকির যোগাযোগের চাঞ্চল্যকর নতুন অভিযোগ। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, স্বয়ং is Bindra এবার অভিযোগ আনলেন দু হাজার দশে ভারতের শ্রীলঙ্কা সফর নিয়ে। বিন্দ্রার মন্তব্য, ওই সফরে এলটিটির হুমকির পরিপ্রেক্ষিতে এক প্রাক্তন সেনাকর্তাকে ক্রিকেটারদের নিরাপত্তার দায়িত্ব দেয় শ্রীলঙ্কা বোর্ড। তার নির্দেশেই ক্রিকেটারদের টিম হোটেলের সব ফ্লোরে ছিল সিসিটিভি নজরদারি। দেখা যায় ম্যাচের আগে এক রাতে চেন্নাই সুপার কিংসের নিয়মিত সদস্য এক ভারতীয় ক্রিকেটারের ঘরে ঢুকছেন এক অজ্ঞাত মহিলা। জানা যায় বুকি হিসেবে আগে থেকেই আইসিসির কালো তালিকায় থাকা এক ব্যক্তির সুপারিশে ভারতীয় ক্রিকেট বোর্ড নিযুক্ত ওই ব্যক্তি ওই মহিলাকে সংশ্লিষ্ট ক্রিকেটারের ঘরে পৌঁছে দেন। সিসিটিভিতে ওই ফুটেজ দেখেই ভারতীয় বোর্ডকে জানিয়েছিল শ্রীলঙ্কা বোর্ড। কিন্তু বিন্দ্রার অভিযোগ, বোর্ডের এক শীর্ষকর্তাই রিপোর্ট চেপে দেন। শ্রীলঙ্কা বোর্ডকেও চাপ দেওয়া হয় রিপোর্ট প্রত্যাহার করতে।
ফের শহরে ধর্ষণের অভিযোগ, এবার এক আইরিশ তরুণীকে। শ্যামাপ্রসাদ মুখার্জি রোড থেকে গ্রেপ্তার অভিযুক্ত যুবক। ধৃতের নাম সুজয় মিত্র। পুলিশ সূত্রে খবর, অভিযোগকারিনীর দাবি, শুক্রবার রাতে পার্ক স্ট্রিটের একটি নাইট ক্লাবে তাঁর জন্মদিনের পার্টি ছিল। অনুষ্ঠানে যাওয়ার পথেই তাঁর সঙ্গে দেখা হয় সুজয় মিত্রর, যিনি তাঁর পূর্ব পরিচিত। অভিযোগকারিনী আইরিশ তরুণীর দাবি, সুজয়কে পার্টিতে যাওয়ার জন্য আমন্ত্রণ জানান তিনি। রাতভর চলে পার্টি। শনিবার সকালে সুজয়কে বাড়ি পৌঁছে দেওয়ার প্রস্তাব দেন ওই তরুণী। বাড়ি ফেরার জন্য একটি ট্যাক্সি ভাড়া করা হয়। আইরিশ মহিলার অভিযোগ, বাড়িতে নিয়ে গিয়ে মত্ত অবস্থায় তাঁকে ধর্ষণ করেন সুজয়। শনিবার বিকেলে কালীঘাট থানায় অভিযোগ দায়ের করেন ওই বিদেশিনী। তরুণীর মোবাইলে তোলা ছবি দেখে রাতেই গ্রেপ্তার করা হয় সুজয়কে। যদিও তাঁর মক্কেলের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তর আইনজীবী।
সুদীপ্ত দেবযানীর পর সারদার রহস্যভেদে হন্যে হয়ে গোয়েন্দারা যাকে খুঁজছিলেন, অবশেষে জালে সেই বুম্বা। রবিবার পূর্ব যাদবপুর থানার ভেড়ি এলাকা থেকে বুম্বাকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। পুলিশের দাবি, গোপন সূত্রে খবর মেলে রবিবারই আস্তানা বদলের পরিকল্পনা রয়েছে বুম্বার। সেই মতো তার আগেই বুম্বার গোপন আস্তানায় পৌঁছে যায় পুলিশ। সকালে গাড়িতে উঠতেই গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশের জেরার মুখে বারুইপুরের এই জোনাল ম্যানেজারের বিরুদ্ধে বারবার অভিযোগের আঙুল তুলেছেন সুদীপ্ত সেন। সরাসরি অভিযোগ করেছেন, কোম্পানির ভরাডুবির জন্য অন্যতম দায়ী এই বুম্বা। কারণ সারদার নাম করে লগ্নিকারীদের থেকে টাকা তুলে তা হাতিয়ে চম্পট দেন তিনি। তল্লাশিতে দক্ষিণ চব্বিশ পরগনায় সারদার জমি কেনা বেচার নথিও মিলেছিল বুম্বার বাড়ি থেকে। তারপর থেকেই হন্যে হয়ে তাকে খুঁজে বেড়াচ্ছিলেন গোয়েন্দারা। কিন্তু মোবাইল ফোন ব্যবহার বন্ধ করে দেওয়ায় বারবার হাত ফসকে চম্পট দিয়েছেন তিনি। অবশেষে প্রায় দেড় মাস পর মিলল সাফল্য।